আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাদিস বুখারী হাদিস পাঁচ হাজার নশো ষাট, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে কারি ব্র্যাকেটে ইমাম কেরাত পড়নেওয়ালা তার সুরায় ফাতিহা বলার শেষে আমিন বলবে, তোমরাও তার সঙ্গে সঙ্গে আমিন বলো, কারণ সে সময় ফেরেশতারা আমিন বলে থাকে, আর ফেরেশতাদের আমিন বলার সঙ্গে সঙ্গে যার আমিন বলে মিলে যাবে তার পূর্বে সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। হাদিস বুখারী। ব্যাখ্যা, যখন ইমাম সাহেব বা আমরা যখন সুরায় ফাতিহা পড়ি তখন আমরা শেষে আমিন বলি। এই আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সঙ্গে যার মিলে তার পূর্বে সকল গুনাহ মাফ করে দেবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর দেখুন, অনেকে আবার ওখানে আল্লাহুম্মা আমিন বলে। আমি আমি দেখেছি আমার গ্রামের একজনকে বলতে, বয়স্ক, আমি দেখুন বলার সাহস পাইনি, যেহেতু তিনি অনেক বুজুর্গ তো, আর বলে মার খেতে হবে, প্রচণ্ড পরিমাণে আঘাত আসবে। তো আল্লাহ আমিন বলা কিন্তু বেদাত হবে, আপনার শুধু আমিন বলতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমিন বলেছেন বা বলতে বলেছেন। ঠিক তার ধরুন বিসমিল্লাহ বলে অজু করতে হবে। আপনি যদি বিসমিল্লাহ রহমান রহিম বলে অজু করেন তাহলে বেদাত হবে। কেন বেদাত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে অজু করতে বলেছেন বা করেছেন, ওই জন্য বিসমিল্লাহ বলে অজু করতে হবে। আপনি যদি মাথা মোটা করে বিসমিল্লাহ রহমান রহিম বলে অজু করতে চান আপনার বেদাত হবে। ইসলাম বোঝা রাখবে। ঠিক তো এখানে শুধু আমিন বলতে হবে, আল্লাহ আমিন বললে হবে না ভাই। <laughs>